এই মাছগুলো আমাকে নেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করতেছে। এই মাছগুলা নিলে নাকি ঝোল দিয়ে খেয়ে তিন প্লেট ভাত খাওয়া যাবে, তাই না? তিন প্লেট ভাত খাওয়া যাবে,
মাছ মাছ খাই, মাছ দিয়ে খাবেন দুই প্লেট, আর জল দিয়ে খাবেন এক প্লেট এক্সট্রা।
মাছ দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যাবে এরকম ছোট মাছ দিয়ে।
এটি অরিজিনাল, অরিজিনাল একবার ফ্রেশ আছে।
অরিজিনাল আসলগুলা তো নিয়েই গেল এক মহিলা।
না, এক প্লেট মাছ এটি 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 বাচ্চা নিয়ে ছোট আর মনে করেন
এখন এগুলি এগুলি আছে হলো হেতি হেতি বাচ্চা নিয়ে গেছে গা সব।
না, এটি ছোট
আই যেগুলি নিয়ম সেগুলি তো হইলো সব পচা দশা।
পচা টচা না, এটি এখন একবার ফ্রেশ আছে।
সে আমাকে খুব রিকোয়েস্ট করতে দেওয়ার জন্য।
এটি আপু নির্গা নির্গা দাঁড়াল পথ।
কি এই জায়গাটার নাম কি? হ্যাঁ, এই জায়গাটা
এটা ইলিশের বাড়ি চাঁদপুর ইলিশ।
আচ্ছা, এইটা এই ভিডিওটা যদি ছাড়ি তাহলে নাকি পুরাই ভাইরাল। তাহলে ওরা আমাকে ভাইরাল।
কি কবি ওই আমার বাজানের কয় মাথা খারাপ হয়ে গেছে, মাছের দাম না।
না না, এক প্লেট কম নেই।
না নিয়ে বেশি নিলে দাম কম আছে। এগুলো আছে আপনার এক কেজি একশো এক কেজি সাইজ, এগুলো নিতে পারবেন আঠারোশো টাকা কেজি।
দেখি আধা কেজি করে না, আর দেখি কম হবে না।
কেউ কম বিক্রি করে, কেউ বেশি বিক্রি করে, সবাই তারা কিনে বিক্রি করে।
এক একজন এক রেটে বিক্রি করে। চিংড়ি কত করে? আসছি চাঁদপুরে এসে এই যে ইলিশের একটা ভাস্কর্য একটা, এখানে এসে দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করছি। আর এখানে নাকি চাঁদপুরে ইলিশ নাকি খুবই বিখ্যাত, কিন্তু আমার তো মনে হয় যে এখান থেকে কয়জন ইলিশ মাছ কিনে নিয়ে যেতে পারে জানি না, কারণ আমরা গিয়েছিলাম বাজারে, সেখানে প্রচুর দাম ইলিশের। বাজারে যে আমরা ইলিশ কিনে আনতে পারি নাই, যে কারণে আমাদেরকে এখন ফিরে যেতে হচ্ছে। তো মানুষ জানি না কিভাবে এখান থেকে নিয়ে যায় ইলিশ মাছ। তো সবাই বলে যে এখানকার ইলিশ মাছ খুবই ভালো, কিন্তু আমরা এসে আসলে সে ওরকম মাছ পাই নাই। এখন আমরা রাত্রে আসাতেই কারণ এটা হয়েছে, নাকি দিনে আসলে আমরা ভালো মাছ পেতাম জানি না। চাঁদপুর এসে এরকম সুন্দর একটা জায়গায় ছবি তোলার জন্য তো খুবই বেস্ট, কিন্তু ছবি রাত্রে তোলা তো যাবে না অন্ধকারের মধ্যে। আর ওই যে চাঁদপুর।